এই ডক্টর এ পি যে আবুল কালাম, ভারতের রাষ্ট্রপতি সাবেক, যাকে মিসাইল ম্যান বলা হয়, ভারত 32,87,000 বর্গ কিলোমিটার দেশ। উনি জীবনে একটা কথা বলছে, স্বপ্ন তাকে বলে যা ঘুমাইতে দেয় আর যেটা ঘুমায় দেন এটা স্বপ্ন না।
না, এটা স্বপ্ন না,
কথা ফেস হয়ে গেছে কেন? স্বপ্ন তাহাকে বলে যাহা আপনাকে ঘুমাইতে দেয় না, এইটার একটা স্বপ্ন।
দেয় না।
আর আমরা যেটা আমরা ঘুমায় একবারে নাক ডাকা শুরু করি, এটা তো একটা নিসফুল মাউত, এটা স্বপ্ন না, এটা হলো মরা। হাদিসে বলছে এটাকে আন্নাউমু নিসফুল মাউত, মানে ঘুম আর মৃত্যু ভাই ভাই, এদের মধ্যে পার্থক্য একটাই, ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। বুঝে না?
জি।
ঘুমটা কি? ঘুম আর মৃত্যু ভাই ভাই, এদের মধ্যে পার্থক্য একটাই, ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল।
পরকাল।
তো এটা স্বপ্ন না তো বেটা। এপিজে আবুল কালাম বলছে স্বপ্ন যা মানুষকে ঘুমাইতে দেয় না, মানে এর অর্থ হলো আমাকে রেজাল্ট ভালো করতে হবে, তার এটার ভিতরে টেনশন, ঘুমাইতে গেছে ঘুম হয় না, কারণ রেজাল্ট ভালো করতে হবে, খাইতে গেছে টেনশন, ইস পরীক্ষা আমাকে ভালো প্রস্তুতি নিতে হবে, ঘুমের মধ্যেও ফ্যাট টিউ টিউ আওয়াজ হইতেছে টিউবলাইটের মতন, একবার জ্বলে একবার নেবে, আরে পরীক্ষার কদিন আছে, 1.5 মাস আছে, ইস, মানে তার ঘুম হয় না, খাবারে আরাম নাই, ঘুমে আবার আরাম নাই, হ্যাঁ মোবাইল টিপা তো কি নাই, আরাম নাই। তার স্বপ্ন একটাই, যতক্ষণ পর্যন্ত আমার মঞ্জিলে মাকসুদ, আমার স্বপ্নকে লালিত করতে না পারি বাস্তব রূপে, তো এইটার একটা স্বপ্ন, এটারে কি দেখা হয়?
স্বপ্ন।
বুঝছেন নি? যদি আপনার স্বপ্নটাকে, যদি স্বপ্ন মানে কি আপনার জীবনের কল্পনা, আপনার জীবনের ভবিষ্যৎ, আপনার জীবনের মাইন, আপনার জীবনের কল্পনা, পরিকল্পনা, মিশন আর ভিশন যদি বাস্তবায়ন করতে যান, আপনার ঘুম হবে না। আপনি ঘুমাইতে গেলেও ওটা নিয়ে টেনশন, ঘুমের ঘরে যাচ্ছেন টেনশন ওটা চলে আসছে, যেটা নিয়ে ভবিষ্যতের মাইল ফলক এই স্বপ্নর চূড়াটাকে ধরার জন্য যেটা তোমার স্বপ্ন থাকে, ওই স্বপ্নটা পাওয়ার আগ পর্যন্ত তোমার যে অস্থিরতা আছে, এটাকে বলে স্বপ্ন, যেটা তোমাকে ঘুমাইতে দেয় না, যেটা তোমারে,
ঠিক।
ঘুমাইতে
বুঝছেন নি?
জি।
এই ওয়াজগুলো যদি মাথায় রেখে জীবনে পা রাখতে পারেন, তাহলে দেখবেন যে হঠাৎ করে এই উঠান দিয়ে আপনার জীবনের জড়তা কেটে গিয়ে জীবনের সফলতা চলে গেছে। বহুত গাধাওয়ালা ছেলে, অনেক গাধী ছাত্র জীবনে ভালো করে নাই, শেষ বেলায় বুঝে গেছে তাকে জীবনে অনেক কিছু করতে হবে। ধন্যবাদ, অনেক কথা বলছে। তো তোমরা পাই আগে না পাই, যেহেতু তোমরা আলেম পরীক্ষার্থী, ঠিক না? হ্যাঁ, কত স্টুডেন্ট চলে গেছে, যাক দোয়া করে ইনশাল্লাহ এগিয়ে যাবে। আমি খারাপ কথা বলছি? আমার একটা ওয়াজ কেমন লাগলে জীবনে সফল হবে। বলে হুজুর আপনি একটা ওয়াজ করে আপনি করছেন কি? আমি তো অনেকটা বুঝছি না, আর তোরা বেটা বুঝাই দিয়েছি, তোর কপাল ভালো না, আমি এত দিনে বুঝছি, তোরা রে আর মোবাইল থেকে দূরে থাকো। মোবাইল এমন একটা অভিশাপ, আমরা যে এই জায়গাতে চলে আসছি এরপরও বাঁচতে পারতেছি না, সত্য না? এরপরও এটা বাস্তব কথা। অনেক টিচার অনেকে তোমার কই বলছেন না আমরা ওইটা কাঁচা মিশা কথা, বাঁচতে পারতেছি। তখন বুঝি যে আমি অনেক সময় চিন্তা করি যে এই আপডেট ভার্সনের মোবাইলগুলো যদি আমার, আমি তো ছাত্র জীবনে দাখিল দিয়েছি 2002, আলেম 2004, মোবাইল নেই, মোবাইল কথা বুঝছেন না। আমি মাঝে চিন্তা করি যদি আমি যদি এই যুগের ছেলে হইতাম, মোবাইলটা হাতে থাকতো, তাহলে আমার মনে হয় এতটুকু যাওয়া আমার জন্য অনেক কঠিন ছিল। আপনারা কইবেন যে মোবাইল দিয়া তো মানুষে অনেক লেখা, অনেক পড়া, অনেক আপডেট শিখে, এটা কাঁচামিশা কথা। ফরেনারা এটা করে, ফরেনারা মোবাইল নেই। আরে বেটা, যে ব্যক্তি মোবাইলটা আবিষ্কার করেছে মার্কিন যুক্তরাষ্ট্রের ভদ্রলোক মার্টিন কুপার, কেডা?
Martin Cooper.
এই বেটারে জিজ্ঞাসা করছে, উনি আছে, এখনো আছে, মোবাইলের প্রবক্তা আবিষ্কারক মার্টিন কুপার বলছে, ওনাকে জিজ্ঞাসা করছে 24 ঘন্টা আপনার মোবাইল কত ঘন্টা ইউজ করেন? উনি একজন বিশ্ববিখ্যাত বিজ্ঞানী না? উনি বলছে আমি যেটা আবিষ্কার করছি এটা মাত্র দৈনিক 2 ঘন্টা চালায়। কত ঘন্টা? যে বেটা মোবাইল আবিষ্কার করছে এই বেটা 2 ঘন্টা। অবস্থাটা কেমন? এবং এর ভিতরে আমার গুরুত্বপূর্ণ, এটার ভিতরে 2 ঘন্টার কাজ, মোবাইল দিয়ে কাজ, মোবাইলে ফোনে কথা বলা, বন্ধু আত্মীয় স্বজনের খোঁজখবর রাখা, সব মিলে 2 ঘন্টা। মাশাআল্লাহ, আমরা স্টুডেন্টরা মনে করেন পাবজি ঢুকলে তো বাপজি ডাকলো না। আর যদি টোনাটুনি কথা হলো রাত্র 11টার পরে ফজর তো কোন বেলা দিল কইতে পারে। হ্যাঁ, মাত্র শুরু করেছি, ফজর শুরু হয়ে গেল, মুয়াজ্জিনরা আছে ক্লিয়ার করলাম। যে বেটা মোবাইল আমি যে বেটা 2 ঘন্টা, আপনারা দিয়ে 8 ঘন্টা সবাই যাক, আল্লাহ আমাদের কাছে।